আবার কি করতে হবে কি জানি।
যাও বাজারটা করে আনো।
আজকেও?
কেন, আজ আবার কি? রোজ রোজ তোমার এই কুঁড়েমি চলবে না।
ধুর, যাই গিয়ে দেখি। হি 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 হি।
বাবা, এত মাঞ্জা দিয়ে এসছো কি মরতে?
আরে শাশুড়ি মা, আজ তো জামাইষষ্ঠী।
তো কি হয়েছে, মরণ আমার। খেতে বসো, নাও খাও।
এ কি খাবার! খিচুড়ি, করলা ভাজা, শাক ভাজা।
যেন ওকে 56 ভোগ রেঁধে দিতে হবে।
ভাবলাম খাসির মাংস হবে, পোলাও হবে, খাবো।
তিনবেলা খাবার জোটাতে জোটাতে তো অস্থির হয়ে গেলাম। তা বাবা, আমার বাড়িতেই তো আছো মাসের পর মাস, আমার হাড় মাস তো চিবিয়ে শেষ করে দিলে। যা দিয়েছি খেয়ে উদ্ধার করো। সন্ধেবেলা 6টার সময় তৈরি থেকো, কাজ আছে।
কি আর কাজ, বোধহয় গাধার মতো ফাই ফরমাস খাটাবে।
ও জামাই,
যাই, আবার কি বলে গিয়ে দেখি।
ও জামাই, জামাই,
কি বলুন,
আরে তৈরি হয়ে আসনি?
কি তৈরি হব?
বসো এখানে, না বসো এখানে।
খাও বাবা খাও, বেঁচে থাকো বাবা, সুখে থাকো, বেঁচে থাকো।
আপনার মতো শাশুড়ি যেন ঘরে ঘরে হয়।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে দেবেন, নামটা মনে রাখবেন DSumitKumar।
প্রেস করে দেবেন। ডি সুমিত Kumar. ছ্যাও ছ্যাও ছ্যাও।
আজকে আসি, টাটা। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন আমার চ্যানেল।